আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম, জাপানিজ ক্যামেলিয়া। আমার বিগত অনেক ভিডিও দেওয়া আছে, হয়তো যারা আগে দেখেছেন তারা বুঝতে পারবেন। গত বছরেও আমি ক্যামেলিয়া কলি এবং ফুল সহ চারা সেল করেছি। এবছর আমাদের এখানে নতুন বেশ কিছু চারা দেশের বাইরে থেকে আসছে। চারার কোয়ালিটি মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন মোটামুটি সব গাছেই কলি চলে আসবে। এই গাছটা দেখেন, দুটা কলি চলে আসছে। ধীরে ধীরে মোটামুটি সবগুলো গাছেই ফুল এবং কলি চলে আসবে ইনশাআল্লাহ। কারণ এখনই সময় চলে আসছে, মানে এই ফুলটা শীতের সময় বেশি হয়। আমি আবারও বলছি, এটা হচ্ছে জাপানিজ ক্যামেলিয়া। এখানে বিভিন্ন কালার আছে, গোলাপি কালার, লাল কালার এবং সাদা কালার, তিনটা কালার আছে মোটামুটি। তো ভিউয়ার্স, চারাগুলোর হাইট হবে দেড় ফিট, আমার হাইটের হবে। তো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করে এই ক্যামেলিয়া ফুলের চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমি আবারও বলছি, ক্যামেলিয়া চারাগুলো আমাদের বাইরে থেকে আসে, এটা খুব রেয়ার, আমাদের বাংলাদেশে খুব রেয়ার। তো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ইনবক্সে নক দিলেই চারাগুলো আমরা অনায়াসে আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ব্রাদার্স এগ্রোর জন্য বেশি বেশি করে দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।